বিশ্ব শান্তির জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখল করার প্রয়োজন বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। আটাশ মার্চ এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ডোনাল্ড ট্রাম্প বলেন, তারা কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের শান্তির কথা বলছেন না, বরং তারা বিশ্ব শান্তির কথা এবং আন্তর্জাতিক নিরাপত্তার কথা বলছেন। আটাশ মার্চ গ্রিনল্যান্ডের একটি আমেরিকান সামরিক ঘাঁটি পরিদর্শন করেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং অন্যান্য ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা। জানা গেছে, দ্বীপটিতে পৌঁছানোর পরপরই ভ্যান্স ঘাঁটিতে অবস্থানরত মার্কিন সেনাদের সঙ্গে মধ্যাহ্নভোজ করেন। তিনি জানান, তিনি আর্কটিক নিরাপত্তায় সত্যিই আগ্রহী এবং যদি আমেরিকা এই অঞ্চলের নেতৃত্ব না নেয় তবে চীন এবং রাশিয়ার মতো শক্তিগুলো নিয়ে নেবে। ভ্যান্সের প্রতিনিধি দলের মধ্যে ছিলেন তার স্ত্রী উষা ভ্যান্স, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ এবং জ্বালানি সচিব ক্রিস রাইট। তবে গ্রিনল্যান্ডবাসী এবং ডেনিশদের মধ্যে উত্তেজনার কারণে এই সফরের সময়সীমা কমিয়ে আনা হয়। অঞ্চলটির বাসিন্দারা ক্ষুব্ধ হন, কারণ তাদের সঙ্গে পরামর্শ না করেই মূল ভ্রমণপথ পরিকল্পনা করা হয়েছিল। Desk report, Ajbarta, Dhaka.